নমস্কার, আপনারা সব ভালো আছেন? হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম। এই ভিডিও কন্টেন্টগুলো যেগুলো আমি দিই, সেগুলো অনেকের পছন্দ হতে পারে, অনেকের অপছন্দ হতে পারে। যদি দেখেন পছন্দ হয়েছে না, এটা আমার ক্রেডিট না, এটা ঠাকুর রামকৃষ্ণদেবের ক্রেডিট বা ঈশ্বরের ক্রেডিট, কারণ উনি এই কন্টেন্টগুলো আমার মধ্যে দেন। আর যদি দেখেন অপছন্দ হয়েছে, সেটা আমার ডিসক্রেডিট। ভালো থাকবেন। শুরু করি। এক ভক্ত আমাকে বললেন, এরকম অনেকেই মনের মধ্যে এটা আছে যে আধ্যাত্মিক এই যে পথ, এই পথে অনেকে জালি লোক আছে, বাজে লোক আছে, চিটিংবাজ আছে, যারা বিভিন্ন মানুষকে ঠকাচ্ছে বিভিন্ন রকম কবচ টবচ হ্যান ত্যান এগুলো দিয়ে। তো এটাও কিন্তু ঠাকুরের সৃষ্টি, অসৎ মানুষও ঠাকুরের সৃষ্টি। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার সুইসাইড অ্যাটিটিউড যদি থাকে, আপনি যদি বিষ খান, তো বিষে যদি ভেজাল থাকে, এটা তো ভালো, আপনি বেঁচে গেলেন। একটা সময় এই সুইসাইড অ্যাটিটিউডটা যখন আপনার থাকবে না, তখন আপনি বুঝতে পারবেন যে বিষে ভেজাল ছিল বলে আমার মঙ্গল হয়েছে। ব্যাপারটা এটা। সাপের বিষে যেমন মানুষের মৃত্যু হয়, আবার সাপের বিষ অ্যান্টিভেনাম হয়। তো ফলে হচ্ছে কি, সৎ অসৎ দুটোই থাকবে। আপনার আইডল যে, তা সেই বলে না, হেগো শিষ্য পেদো গুরু, ব্যাপারটা সেরকম। আপনার আইডল যে, সে হয়তো বললো আপনাকে যে একটা বগলামুখী কবচ পড়ো, তাহলে শত্রু নাশ হবে। এবার সত্যিকারের যদি বগলামুখী কবচ পড়েন আপনি, যেটা ঠিকঠাকভাবে বানানো, এবার সেই কবচে শত্রু নাশ হতে গেলে দেখা গেল বাইরের শত্রু, যে শত্রুর জন্য আপনি পড়লেন কবচটা, হয়ে গেল উল্টো। আপনার বাড়ির যে প্রিয়জন বা শত্রু, যে আপনার মনোমতো যে নয়, বা আপনার প্রিয়জন যে, সে মারা গেল। এবার ব্যাপার হচ্ছে শত্রুনাশ মানে এই নয় যে বাইরের শত্রু, আপনি যাকে শত্রু ভাবছেন সে শত্রু, তা না। প্রতিটা বাড়িতেই ভিলেন থাকে, আপনি যে সবার মনোমতো তা তো নয়। আবার দেখা গেল সেখান থেকে সে মারা গেল। আপনি ছেলেকে বাইক কিনে দেননি, ছেলে আপনাকে শত্রু ভাবছে বাবাকে, ব্যাস ছেলে বাইক কিনলো, অ্যাক্সিডেন্ট হলো, ব্যাস শেষ। ব্যাপারটা এইখানে, উগ্র দেবতা নিয়ে যখনই আপনি খেলা করতে যাবেন, সেখানে চিটিংবাজ, বাজে লোক, ঠকানোর লোক, ঠকবাজ, এরা থাকা ভালো। কারণ সে তো ঠিকঠাক অবস্থা করবে না, আপনার থেকে টাকাটা নিয়ে সে নিজে খেয়ে নেবে। এবার আপনি তাকে বাজে লোক বলছেন, কেন কাজ হলো না? তো কাজ না হওয়াটাও ভালো, এটা ঈশ্বরের ইচ্ছা, আপনার মঙ্গল করলেন তিনি, যে ঠিকঠাক বগলামুখী কবচটা উনি বানাননি, উনি ফ্রড করেছেন, আপনি বেঁচে গেলেন, আপনার সন্তানটা বেঁচে গেল, আপনার স্ত্রী বেঁচে গেল। তো ব্যাপারটা এইটা, একটা উগ্র রূপকে আপনি তো থামাতে পারবেন না। মা যখন উগ্র রূপে শ্মশানে নৃত্য করছেন এবং অসুরদের কাটছেন, তখন শিব বুক পেতে দিয়েছে, কোনো দেবতা থামাতে পারেনি তাকে।
তো ব্যাপারটা হচ্ছে শ্রীকৃষ্ণ যখন নৃসিংহ রূপে আর কি নৃসিংহী রূপে তিনি যখন হিরণ্যকশিপুকে বধ করলেন, তখন একমাত্র মানে প্রহ্লাদকে এগিয়ে দেওয়া হলো ওনার এই উগ্ররূপকে থামানোর জন্য, আর কেউ থামাতে পারেনি। তা আপনি একটা উগ্ররূপের কবচ পরবেন, হ্যাঁ, যন্ত্রম পড়বেন, হ্যাঁ, মহামৃত্যুঞ্জয় কবচ পরবেন, তো সেটার যে এফেক্ট সেটা তো আপনি ধারণ করতে পারবেন না, মুশকিল হয়ে যাবে। প্লাস্টিকের বালতি আপনি গরম জল দিচ্ছেন তাতে, ব্যাস গলে গেল। তা আধার অনুযায়ী তো তার পাত্র অনুযায়ী তো তার উপাচার দিতে হবে, মুশকিল ব্যাপার। তামার পাত্রে দুধ রাখছেন, কেটে গেল, তো হবে না। তো এইখানে ব্যাপার, সবাই সব রূপটা সামলাতে পারে না। মায়ের চামুণ্ডা রূপ আপনি সামলাতে পারবেন না। তো এইখানে মুশকিল, আমরা ভেজাল আছে বলে বেঁচে যাচ্ছি। সব কিছু যদি ঠিকঠাক থাকতো তাহলে তো আর মঠ আশ্রমে যাওয়ার দরকার হতো না, সারা পৃথিবীতেই সাধু ভর্তি হয়ে যেত, শিষ্য খুঁজে পেতেন না। তো হয় না, সাধু অসাধু সব নিয়েই তো জীবন। তো ব্যাপারটা এইখানে আপনার দেখবেন মা ঠাকুর বলেছেন বা মা বলেছেন সারদা, যে ঠাকুর সবখানেই আছেন, ছবিতেও আছেন, পটেও আছেন, মূর্তিতেও আছেন। বেলুড় মঠে তো মূর্তি আছে, ছবি না মূর্তি। তো ব্যাপার হচ্ছে সেই মূর্তিতে ঠাকুর আছেন, কিন্তু আবার যখন রাস্তাঘাটে আপনি ঠাকুরের মূর্তি রাখছেন, কাকে হাঁকছে মাথায়, সেটা ঠাকুর নেই। মঠ আশ্রমে ঠাকুর শাল পড়ে আছে, কারণ ওখানে সিকিউরিটি আছে, শাল চুরি হবে না। শালটা কোথায় যাচ্ছে কে জানে, যাই হোক সবাই তো দিচ্ছে শাল, এই শালগুলো কোথায় যাচ্ছে আপনিও জানেন না, আমিও জানি না, সে ছেড়ে দিন। কিন্তু রাস্তাঘাটে ঠাকুর বসে আছেন, হ্যাঁ, ঘেরাটোপের মধ্যে নাই, ওপেন, সেখানে একটা শাল দিয়ে দেবো, পরের দিন তা দেখতে পাবো না শালটাকে। তা ব্যাপারটা তাই, আপনি ঠাকুরকে মঠ আশ্রমে শাল দিলেও সে শাল কোথায় যাবে আপনি জানেন না, আবার রাস্তাঘাটে দিলেও কোথায় যাবে আপনি জানেন না। আপনার দেওয়ার দায়িত্ব আপনি দিলেন, সেটা চোরের হাতে পড়বে না সাধুর হাতে পড়বে সেটা তো আমি দেখছি না, কিন্তু আমি ওটাই দেখছি যেখানটা সিকিউরিটি আছে সেখানে ঠাকুর আছেন, সেখানে ওই মায়ের কথাটা সত্যি, কারণ উনি বলেছেন ঠাকুর পটেও আছেন, ঘটেও আছেন, মূর্তিতেও আছেন, সবেতে আছেন। কিন্তু রাস্তাঘাটে সত্যি না। রাস্তাঘাটে যে ঠাকুরের মূর্তি আমরা করেছি বা আমাদের পৌরপিতারা করেছে, সেই সব ঠাকুর সত্যি না, কারণ ওখানে শাল দিলে চুরি হয়ে যাবে, ঠাকুরের শীত করছে না ওখানে, ওখানে পাখা দেবো না, ঠাকুরের গায়ে হাওয়া লাগুক গরমে, না, ওখানে ঠাকুর নেই। তা আমার মনই তো বিক্ষিপ্ত, আমি কিছু নেবো কিছু নেবো না। সে বড়লোকের বাড়ির কাকাতুয়া, রাধাকৃষ্ণ বলছে যেই বিড়ালে ঢললো তখন ক্যাঁ ক্যাঁ করছে। তো ব্যাপারটা এইখানে, আমাদের মনোমতো নেব, পুরো কথামৃত নেব না। সারদা মা যা বলেছে টোটালটা আমার জীবনে আমি এ করব না, সেটাকে রিয়েলাইজ করব না, আমার মনোমতো কথা নেব। সারদা মার একটা কথা আমরা নিয়েছি, যখন যেমন যেখানে যেমন সেখানে তেমন, এরম টাইপের একটা, মানে আমার মনোমতো যে জিনিসগুলো হবে সেগুলো আমি নেব, কিন্তু সবগুলো আমি নেব না। কেন নেব না? কারণ আমার নেবার সেই ক্ষমতা নেই। তো রাস্তাঘাটে যেসব ঠাকুর সারদা মার মূর্তি আছে, যেমন ফুলবাগানে ত্রিকোণ পার্কে আছে, আমাদের বউবাজারের পিসিচন্দ্র এই মুখটায় যেটা ডাফরিনের উল্টো দিকে আছে, হ্যাঁ, তারপরে আপনার মারোয়াড়ি হসপিটালের উল্টো দিকে আছে, রাস্তার মধ্যে ঠাকুরের মূর্তি, সেগুলো ঠাকুর নেই, সেটা শাল দেওয়ার দরকার নেই, কারণ চুরি হয়ে যাবে তো। হ্যাঁ, চোরের ভয়ে আমার ভক্তি উবে গেল। ভালো থাকবেন। এই জন্য ভিডিওটা করলাম যে এই ভিডিওটা আমাকে করতে সকাল থেকে তাড়া দিচ্ছে এমন একজন যাকে আমি দেখাতে পারবো না, কোনো প্রমাণ নেই আমার। তিনি সকাল থেকে বলছেন কিরে ভিডিওটা করলি না, কিরে ভিডিওটা করলি না। আমি যাই, আমি বাড়ি গিয়ে করছি। ভালো থাকবেন। আর আমার ভিডিওর কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে, আমাকে লাইক দিতে হবে না, ঠাকুরকে দিন, ওনার ক্রেডিট। হ্যাঁ, ডিসলাইক হলে আমাকে দেবেন অবশ্যই। ভালো থাকবেন।